যারা ফেসবুকে যুক্ত হয়েছেন তাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন একটি রাস্তা। এই রাস্তা দীর্ঘদিনের দাবি ছিল যে এটি পিচ বা সলিং করার জন্য। এটির অবস্থান ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার রায়গ্রাম ইউনিয়নের আগমন্দিয়া গ্রামে। এখানে প্রায় 1 কিলোমিটার রাস্তা এইভাবে বর্ষার সময় কাদাযুক্ত হয়ে যায়। আমরা যতটুকু জানি যে এই রাস্তা দিয়ে এই আগমন্দিয়া গ্রামের শত শত কৃষক তাদের জমির যে ফসল, উৎপাদিত ফসল সেই জমি থেকে মাঠ থেকে নিয়ে আসে এই রাস্তা দিয়েই। কিন্তু বর্ষার সময় এখান থেকে কোনোভাবেই কোনো কিছু তারা নিতে পারে না। দেখতে পাচ্ছেন যে যে আকারে কাদা, হেঁটে যাওয়ার মতো উপায় নেই, সেক্ষেত্রে গাড়ি যাওয়ার তো কোনো প্রশ্ন আসে না। এই রাস্তার পাশেই আছে একটি বিদেশি সংস্থার অফিস, হাঙ্গার ফিউল নামে। তো সেখানেও অনেক লোক আসলে বিভিন্ন প্রশিক্ষণ হয়, আসতে পারে না কাদার সময়। তো আশা করছি কালীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার এবং কালীগঞ্জ উপজেলা ইঞ্জিনিয়ার অবশ্যই দৃষ্টি দিবেন। 1 কিলোমিটার রাস্তা হলে এই আগমন্দিয়া গ্রামবাসীর দুঃখ পৌঁছাবে। তো আমি একটু কথা বলতে চাচ্ছি একজন এই গ্রামের বাসিন্দা রশিদ ভাই। রশিদ ভাইয়ের সাথে কথা। রশিদ ভাই, এই রাস্তা আসলে কাদা বর্ষাকালে কেমন হয়? এরকমই কাদা থাকে?
হ্যাঁ, এরকমই কাজে থাকে অন্ততপক্ষে 6 মাস।
6 মাস কাদা থাকে। তো এই রাস্তাতে যাতায়াত করে কারা মূলত?
6 মাস এরকম থাকে। এই গ্রামের চাষিরা সবাই যাতায়াত করে।
সবাই যাতায়াত করে। তো আপনাদের তো দীর্ঘদিনের দাবি, আপনারা উপজেলা আবেদনও দিয়েছেন, তা রাস্তা বিষয়ে কোনো তথ্য কি আপনার কাছে আছে যে হয়েছে?
না, আমার কাছে তথ্য নেই।
আপনারা কি চান যে রাস্তা পাকা হোক?
হ্যাঁ, অবশ্যই এই রাস্তাটা আমাদের তো খুবই জরুরি দরকার।
খুবই জরুরি দরকার, তাই না? আচ্ছা, কত বিঘা জমিতে কৃষকরা এখান থেকে যায় ধান বা তুলতে?
তা আপনার 400-500 বিঘা জমি।
500 বিঘার ফসল এই রাস্তা দিয়ে যাতায়াত করে, তাই তো?
হ্যাঁ, 500 বিঘা জমিতে এই।
তো শুনলেন যে এই রাস্তাটি নিয়ে একজন কৃষকের বক্তব্য, আব্দুর রশিদ ভাই। তো আমরা দেখতে পাচ্ছি যে আরেকজন আসছেন, আমাদের এই গ্রামেরই আরেকজন কৃষক। দেখতে পাচ্ছেন যে গরু নিয়ে যাচ্ছে, তাও কিন্তু রাস্তার পাশ দিয়ে, কারণ রাস্তাতে যাওয়ার মতো উপায় নাই।
রাস্তার পরিবেশ খুবই খারাপ।
তো তো যদি আপনি একটু বলতেন, এদিকে একটু আসছেন, যদি একটু বলতেন যে রাস্তা আসলে এই অবস্থা কতদিন ধরে আপনাদের রাস্তাটা?
এই রাস্তাটা মনে করেন যে বেশ কদিন ধরেই বেশি বেলায়, তারপরে ভাগাড়ে মাটি ফেলা হয়েছে, কিন্তু মাটিতে হবে না, এখানে সলিং করতে হবে, পিচ করা লাগবে।
আচ্ছা, হুম হুম, মাটিতে হবে না, সলিং বা পিচ করা লাগবে, তাই তো?
এই মাটি ফেললেও কাদা হবে।
এই গ্রামের, আপনাদের গ্রামের তো কৃষকরা তো এই রাস্তা দিয়ে যাতায়াত করে সব ফসল, তাই না?
জি, কৃষকরা
তো আপনারা দাবি তোলেননি যে এই রাস্তাটা করা হোক?
না, এটা ঠিক আছে, আমরা তো চাই যে রাস্তাটা ভালো হোক, ভালোটা হলে খুবই ভালো।
রাস্তাটা হোক। তো জি, শুনলেন যে গ্রামের কৃষকরা বলছে যে রাস্তাটি জরুরি ভিত্তিতে অবশ্যই সরকার উদ্যোগ নেবে, সেই প্রত্যাশা কামনা করছি। পানি হলেই এভাবে কাদা হয় বিশ্ব রোডের উপরে। তো এটি ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার রায়গ্রাম ইউনিয়নের আগমন্দিয়া গ্রামে যে রাস্তা, এই রাস্তাটি মূলত চলে গেল সামনে রেল লাইন এবং এই যে ওই পাশে হাঙ্গার ফিল্ডের অফিস, এবং সেই রাস্তাটি দেখতে পাচ্ছেন যে কত সুন্দর রাস্তা, হ্যাঁ, যেখানে হেঁটে যাওয়ার উপায়ও নেই আসলে। এই যে দেখতে পাচ্ছেন যে কাদা আর কাদা।
তো দীর্ঘদিন ধরে এলাকাবাসীর দাবি যে রাস্তাটি যাতে পিচ করা হয়, কিন্তু কেউই কর্ণপাত করেনি। দেখতে পাচ্ছেন যে এই যে কাঁচা রাস্তা, ওই সামনে পিচ হয়েছে যেটা ওইদিকে চলে গেছে, কিন্তু এখান থেকে প্রায় 1 কিলোমিটার রাস্তা এইভাবে কাদাময় এবং বিশেষ করে বেশি সমস্যায় পড়ছে যারা এই এলাকার কৃষক, যারা জমি থেকে ধান বা অন্যান্য সবজি ফসল তুলে আনে, তাদের জন্য খুবই কষ্টকর। আর ওই যে দেখা যাচ্ছে জাপান ভিত্তিক স্বেচ্ছাসেবী সংগঠন হাঙ্গার ফ্রি ওয়ার্ল্ডের অফিস। তো আসলে যাওয়ার মতো কোনো উপায় এই রাস্তা দিয়ে নাই, তো এত পরিমাণে কাদা। তো আশা করছি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই বিষয়ে দৃষ্টি দেখবেন এবং এডিবি বা অন্যান্য প্রকল্প থেকে হলেও এই রাস্তাটি পিচ বা ইটের সলিং করে দিলেও লোকজনের যাতায়াত করতে পারবে। তো আসলে আমি এখানে যাওয়ার চেষ্টা করছি, দেখেন যে যাওয়ার মতো কোনো উপায় নেই, একদম ভয়াবহ অবস্থা এই রাস্তার, একদম কাদাযুক্ত রাস্তা। তো এই এলাকার লোকের দীর্ঘদিনের দাবি রাস্তাটি পাকা বা সলিং করার, কিন্তু আসলে দেখার মতো কেউ নেই। এর আগের সম্মানিত চেয়ারম্যান সাহেবও কথা দিয়েছিলেন, কিন্তু সেই কাজ হয়নি। তো দেখতে পাচ্ছেন যে এখানে যাইতে হলে কাঁচা মেরে যেতে হবে রাস্তা দিয়ে, হ্যাঁ, কাঁচা মেরে যাওয়ার মতো এই রাস্তাটি। তো এই রাস্তাটি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, বিশেষ করে উপজেলা ইঞ্জিনিয়ার বা কালীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার এবং রায়গ্রাম ইউনিয়নের দায়িত্বে যিনি প্রশাসনিক কর্মকর্তা আছেন, তিনি অবশ্যই একটু দৃষ্টি দিবেন যাতে এই রাস্তাটি মেরামত হলে করা হয় এবং তাহলে এলাকার মানুষের অনেক উপকার হবে।